অ্যাডমিশন টেস্টে শুধুমাত্র তোমার ভালো প্রস্তুতি দ্বারা চান্স পাওয়া একটু ডিফিকাল্ট। তোমার ভালো প্রস্তুতির পাশাপাশি কিছু স্ট্র্যাটেজি অবলম্বন করতে হয়। অনেক সময় দেখা যায় আমাদের অনেক প্রস্তুতি অনেক ভালো থাকে, বাট বেশ কিছু স্ট্র্যাটেজি অবলম্বন করার না করার কারণে আসলে আমাদের চান্সটা মিস হয়ে যায়। সো আজকে ভিডিওতে এরকম কিছু ট্রিক্স এর কথাই বলব যেগুলো যেগুলো তোমাদের এক্সাম হলে বা এক্সাম হলের আগে আহ, যদি তোমরা ঠিকমতো পালন করতে পারো, মেনটেন করতে পারো, তাহলে তোমার প্রস্তুতি যদি ভালো থাকে তাহলে ইনশাল্লাহ তোমার পক্ষে চান্স হবে। সো আজকের বিষয়, আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব সেটার এখানে এজেন্ডা গুলো তোমরা দেখে নিতে পারো। যে last_night_preparation, পরীক্ষার আগে রাতে কি প্রিপারেশন নেওয়া উচিত, এটা সকল এক্সামের জন্য সেম একটা প্রিপারেশন থাকে বা কমন একটা স্ট্র্যাটেজি থাকে। এক্সাম হলে হলের স্ট্র্যাটেজি, তারপরে যেহেতু আমাদের ঢাকা ইউনিভার্সিটি তোমাদের রিটেন প্রস্তুতি আছে বা রিটেন এক্সাম আছে, সো রিটেনের কীভাবে এক্সাম দেওয়া উচিত বা রিটেনের কোশ্চেনে কীভাবে আমরা এক্সাম দিব, এন্ড লাস্টে কিছু সতর্কতা থাকবে, এন্ড ফাইনালি আমি একটা কাটমার্ক সম্পর্কে একটু কিছু কথা বলব আর কি। তো অনেকে হয়তো বা নতুন, আমাকে চেনো না, আমার নাম মোহাম্মদ সাইম। আহ, বর্তমানে পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাইড কেমিস্ট্রি এন্ড কেমিক্যাল engineering ডিপার্টমেন্টে। সো যারা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো, আর ভিডিওটি কেমন লাগছে সেটা আমাদের জানাতে পারো। Okay, so last night preparation মানে পরীক্ষার আগের রাতে ঠিক তোমার আসলে কি পড়াশোনা করা উচিত। দেখো, তোমার পরীক্ষার আগের রাতে নতুন করে শেখার কিছু নাই, নতুন করে আহ, আহ, হারানোর কিছু আছে, বাট নতুন করে তোমার শেখার কিছু নেই। হারানোর কিছু আছে বলতে বোঝাচ্ছে এরকম, ধরো তোমার একটা জিনিস আগে অনেক ভালো প্রস্তুতি ছিল, জাস্ট because of তুমি পরীক্ষার রাত আহ, আগের রাতে তুমি দেখে যাও না, দ্যাটস তোমার আসলে পরীক্ষার হলে গিয়ে ওই জিনিসটা ভালো মতো মাথায় আসে। সো এটা এই জন্য আর কি হারানোর কিছু আছে। তো পরীক্ষার আগের রাতে অ্যাটলিস্ট কিছু কিছু জিনিস আমাদের করাই লাগে, কারণ পরীক্ষার আগের রাতে তুমি চেষ্টা করবা যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাবা, সেটা রাজশাহী ইউনিভার্সিটি হইতে পারে, চট্টগ্রাম ইউনিভার্সিটি হতে পারে, জাহাঙ্গীরনগর, হোয়াটএভার, যেটাতে পরীক্ষা দিতে যাবা সেটার স্পেসিফিক যে কোশ্চেন ব্যাংকটা আছে সেটা তুমি পরীক্ষার আগের রাতে এক নজর দেখে যাবা। তারপরে হলো কি, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হলো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক। তুমি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাও না কেন, তার আগের রাতে তুমি চেষ্টা করো ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা ভালো মতো শেষ করে যাওয়া। ভালো মতো শেষ তোমার বলতে বোঝাচ্ছে যে এ টু জেড একদম পড়ে যাবে এরকম না, জাস্ট তুমি একটু চোখ বুলিয়ে যাবা, সকল কনসেপ্ট সম্পর্কে তোমার যাতে আইডিয়া থাকে, সকল সূত্র যাতে তোমার মাথায় গেঁথে থাকে, সকল ধরনের কোশ্চেন সম্পর্কে যাতে তোমার ক্রিস্টাল ক্লিয়ার একটা ধারণা থাকে। বুঝতে পারছ? সো ভার্সিটি কোশ্চেন ব্যাংক কোনটা, যেটা যেখানে ওই যে অধ্যায় ভিত্তিক তোমাদের আহ, সকল ইউনিভার্সিটি কোশ্চেনগুলো অধ্যায় ভিত্তিক আলাদা করা থাকে আর কি, ওই ভার্সিটি কোশ্চেন ব্যাংক এটা যদি কেউ ভালো মতো শেষ করতে পারে তাহলে তার প্রস্তুতি অনেকটাই হয়ে যায় আর কি। তারপরে তুমি কি করবা, সকল সূত্রগুলো তুমি এক নজর ভালো মতো দেখে যাবা। আচ্ছা, তো এই তিনটা কাজ একদম ফরজ আমি বলে বলতেই পারি। আহ, তারপরে তোমার হাতে সময় থাকলে, তোমার হাতে যদি সময় থাকে তাহলে তুমি কি করবা, তোমার করা যে গুরুত্বপূর্ণ নোটগুলো আছে বা নোটের যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে বা যেগুলা থেকে তোমার মনে হইতে পারে কোশ্চেন আসতে পারে, সেগুলো তুমি দেখে যাবা। ঠিক আছে। তারপর তোমার যদি কোনো কনসেপ্ট বুকে কোনো টপিক তোমার মনে হতে পারে যে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, তাহলে অবশ্যই তুমি সেই টপিকটা দেখে যাবে। ঠিক আছে। বাট তুমি মেক শিওর করবা যেন আগে তোমার এই তিনটা জিনিস তোমার আগে একদম এ টু জেড কমপ্লিট করা থাকে। ওকে, এখন তোমাদের হয়তো অনেকে কোশ্চেন করতে পারে যে ভাইয়া, যে স্পেসিফিক কোশ্চেন ব্যাংক বিগত পনেরো বছর তো করতে বললে তাহলে সেটা কি ধরে ধরে এত সময় আছে কিনা। দেখো তুমি তো অলরেডি করছো কোশ্চেন ব্যাংক, তাই না? তো তুমি কি করবা, জাস্ট এরকম নিবা, নিয়ে এরকম জাস্ট পেজ উল্টা বার, ওকে ওকে এটা পারি এটা পারি এটা পারি, ওকে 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 ওকে। তো যে জিনিসটা তোমার আনকমন মনে হবে ওই জিনিসটা তুমি একবার দেখে নিবা। এখন তো নতুন করে আর আহ, তুমি একদম এ টু জেড করবা সে তার তো সুযোগ নেই, রাইট? এই জিনিসটা তোমার কোশ্চেন ব্যাংক, ভার্সিটি কোশ্চেন ব্যাংকের জন্য প্রযোজ্য। তো আশা করি এটা যদি তুমি এক্সাম হলে মানে last_night_preparation, মানে যেদিন এক্সাম তার আগের রাতে যদি এটা করতে পারো তাহলে মোটামুটি তোমার একটা ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এবার আসলে এক্সাম হলে কিছু Strategy আছে, এটা যে কোনো এক্সাম হলের জন্য প্রযোজ্য। এটা রাজশাহী ইউনিভার্সিটি হোক, ঢাকা ইউনিভার্সিটি হোক, আহ, বুয়েট হোক, চুয়েট হোক, যে কোনো ইউনিভার্সিটির জন্য এক্সাম হলে যেহেতু Strategy, সো এটা কমন, এটা সবার জন্য প্রযোজ্য। এন্ড এটা অবশ্যই আমি এমসিকিউ নিয়ে একটু আলোচনা করবো, যেহেতু আমাদের ম্যাক্সিমাম জিনিসগুলোতে এমসিকিউ, এমসিকিউ নিয়ে একটু আলোচনা করি। যে প্রথম কথা হলো ভাই সিকোয়েন্সটা কিরকম হতে পারে, যে কোনটার পরে কোনটা দেখাবো। তো মোটামুটি অনেকেই এটা বলে যে প্রথমে তুমি বায়োলজি দাগাও, যদি বায়োলজি থাকে বায়োলজি, দেন তুমি কেমিস্ট্রি, দেন তুমি আসো আমাদের ফিজিক্সে, দেন তুমি ম্যাথে। আচ্ছা, তুমি ম্যাথে যতই পারদর্শী হও না কেন ম্যাথটা আমরা সবসময় সাজেস্ট করি লাস্টে দাগানোর, কারণ ম্যাথ জিনিসটা তো আসলে করা লাগে, রাইট? তো করতে গেলে আমাদের ভালো একটা টাইম যায়। তো প্রথমে যদি তুমি টাইম কিল করে ফেলো বা টাইম চলে যায় তাহলে আসলে আমাদের ব্রেন ভালো মতো কাজ করতে চায় না, তখন আসলে আমাদের মনে হয় যে আ আর দশ মিনিট আবার বিশটা এমসিকিউ দাগাতে হবে, তখন একটু টাফ। বাট তুমি যখন বায়োলজি আর কেমিস্ট্রি প্রথমে দাগানো শুরু করো, তুমি দেখবে আসলে দশ মিনিটে বিশটা এমসিকিউ দাগানো পসিবল। বায়োলজি আর কেমিস্ট্রি তো তোমার মুখস্থ বিদ্যা ম্যাক্সিমাম জিনিসই, সো তুমি আহ, দাগাই ফেলতে পারো। তো বায়োলজি কেমিস্ট্রিতে তুমি একটু টাইম কম নিবা এজন্য যাতে তোমার এই যে ফিজিক্স আর ম্যাথে একটু টাইম তো লাগবেই, সেই টাইমগুলো যাতে তোমার কোপ আপ হয়ে যায়, ঠিক আছে? ওকে, সো কিভাবে কি দাগাবা সেটা একটু বলি। প্রথম যে কোশ্চেন, আমি ঢাকা ইউনিভার্সিটির এক্সাম্পল দিয়ে বলি, বাকি সকল ইউনিভার্সিটির জন্য সেম প্রসিডিউরে তোমরা আগাবা। ঢাকা ইউনিভার্সিটিতে ষাটটা এমসিকিউ থাকে, তাই রাইট? ষাটটা এমসিকিউর জন্য তোমার টাইম থাকে কত মিনিট? পঁয়তাল্লিশ মিনিট। ওকে, তো তুমি কাজ করবা সেটা হলো প্রথম তিরিশ মিনিট, প্রথম তিরিশ মিনিটে তুমি ষাটটা এমসিকিউ সম্পর্কে যেন তোমার ক্রিস্টাল একটা আইডিয়া হয়ে যায় সেটা তুমি মেক শিওর করো। কিভাবে? ধরো এই যে প্রথম তুমি তো ধরো রসায়ন দাগাইলা বা বায়োলজি যেটা ধরলা, যে এটার উত্তর কত, এই যে চার, তো এটা তুমি গোল্লা বরট করে ফেললা, ঠিক আছে? এরকম করে তুমি যেটা তোমার কাছে মনে হয় ইজি, যে কোশ্চেনটার অ্যান্সার তোমার পঁয়তাল্লিশ সেকেন্ডে হয়ে যাইতেছে, ওই কোশ্চেন গুলাই জাস্ট প্রথমবার তুমি কি করবা, সলভ করে চলে যাবা, ঠিক আছে? তোমার কাছে যেই মনে হবে যে যেই কোশ্চেনটা একটু টাইম কিলিং, সেই কোশ্চেনটা তুমি জাস্ট মার্ক করে যাবা, তুমি পারো বাট টাইম কিলিং, সেই কোশ্চেনটা মার্ক করে যাবা। তো এরকম করে জাস্ট স্কিপ করে করে, মানে যেগুলো একটু টাইম কিলিং ওগুলো স্কিপ করে করে যেগুলো তুমি পারো সেগুলো তুমি দিয়ে তুমি যখন তিরিশ মিনিটে একদম পুরো ষাটটা কোশ্চেন সম্পর্কে তোমার আইডিয়া হয়ে যাবে, তখন তুমি দেখবা যে তোমার তিরিশ মিনিটে চল্লিশটা কোশ্চেন দাগানো হয়ে গেছে বা হয়ে যাওয়ার কথা। তো বাকি থাকে কয়টা কোশ্চেন? বিশটা কোশ্চেন। চল্লিশটা না হোক পঁয়ত্রিশটা কোশ্চেন তো অ্যাটলিস্ট দাগানোর কথা। চল্লিশটা কোশ্চেন বা বিশটা কোশ্চেন, সরি পঁয়ত্রিশটা যাই বলি না কেন, বাকি থাকে কয়টা? পঁয়- পঁচিশটা। তো তুমি সেকেন্ড টাইম আবার শুরু করবা, পনেরো মিনিটে পঁচিশটা কোশ্চেন যদি তোমার দাগাইতে হয় তখন তুমি কি করবা, বা পনেরো মিনিটে বিশটা কোশ্চেন যদি তোমার দাগাইতে হয়, তুমি কি করবা, যেই কোশ্চেন গুলো তুমি অলরেডি মার্ক করে এসেছো, যেগুলো তুমি আগের বার টাইমের জন্য তুমি করতে পারোনি, সেগুলো তুমি করা শুরু করবা। এখন এরকম দেখা যেতে পারে একটা কোশ্চেনের অনেক ব- বড় একটা কোশ্চেনের উত্তর করতে তোমার তিন মিনিট সময় যেতে পারে। তোমার মনে হতে পারে এই কোশ্চেনটা অনেক ইজি, বাট কোশ্চেনটা অনেক কমপ্লেক্স ক্যালকুলেশন, সো আসলে এটা টাইম কিলিং। তো দেখো মাঝে মাঝে আমাদের টোপ দেওয়া হয় যে আসলে এই কোশ্চেনটা তুমি সলভ করো যাতে তোমার টাইমটা কিল হয়। এদিকে আমাদের ফোকাস থাকা লাগবে যে আসলে তিন মিনিট দিয়ে একটা এমসিকিউ সলভ করার চেয়ে তুমি বাকি এমসিকিউ এমসিকিউ গুলো অ্যাপ্রোচ করা বেটার, রাইট? সো তোমরা চেষ্টা করবে যাতে আহ, কোথাও কোনো মতে টাইম আমাদের কিল না হয়। একটা এমসিকিউ খুবই সহজ, সেটা যদি তিন মিনিট সময় সময় লাগে সলভ করার জন্য, সেটা সলভ না করে তুমি আগাইতে থাকবা, দেখবা যে যেগুলো তোমার পারার ওগুলো যাতে তুমি সলভ করতে থাকো, সলভ করতে থাকো, ঠিক আছে? তো কোনো এমসিকিউ তে টাইম কিল করা যাবে না। তো আবার একটু সামারি করি, আহ, প্রথমে বায়োলজি, তারপরে কেমিস্ট্রি, তারপরে ফিজিক্স, তারপরে ম্যাথ, এই সিকোয়েন্সে আগালে মোটামুটি আমাদের জন্য একটু সহজ হয়। তো তুমি কি করবা, প্রথমে তোমার তিরিশ মিনিটের ভিতর যাতে তোমার ষাটটা এমসিকিউ সম্পর্কে আইডিয়া থাকে সেটা তুমি মেক শিওর করবা। কীভাবে করবা? তুমি প্রথমে যে এমসিকিউ গুলো পারো, যেগুলো জ্ঞানমূলক, যেগুলো একটু তোমার পঁয়ত্রিশ সেকেন্ডে হয়ে যাচ্ছে, ওই এমসিকিউ গুলো তুমি দাগে দাগে চলে যাবা, বুঝতে পারছো? এরকম করতে করতে তুমি যখন ষাটটা এমসিকিউ সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া নিতে পারবা, তখন তুমি সেকেন্ড টাইম যখন আবার দাগাইতে আসবে তখন দেখবা তুমি পনেরো মিনিটে অনেকগুলো এমসিকিউ তুমি দাগাইতে পারবা। তো এরকম করে তুমি দেখা যায় যে পঞ্চাশ থেকে পঞ্চান্নটা, পঞ্চাশ পঞ্চান্নটা বা অনেকে ষাটটা এমসিকিউ তুমি দাগে আসতে পারবা, বুঝতে পারছো? মিনিমাম তো পঞ্চাশটা, পঞ্চাশ পঞ্চান্ন ষাটটা এমসিকিউ তুমি দাগাইতে পারবে তুমি যদি এই সিকোয়েন্স অবলম্বন করো। বাট তুমি যদি একটা এমসিকিউ এর পিছনে তিন মিনিট সময় দিয়ে ফেলো না, তাহলে কিন্তু একটু বিপদ। তাহলে আমাদের এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর এই এমসিকিউ কি বলে সলিউশন গুলো তোমাদের এই যে মানে রাফ রাফ গুলো তোমার এখানে ফাঁকা জায়গাগুলোতে করতে হবে। তো ফাঁকা জায়গাগুলো আমরা আসলে বেশি একটা নষ্ট করব না, য- যতটুকু প্রয়োজন ততটুকুই আর কি আমরা কি নষ্ট করার চেষ্টা করবো, ঠিক আছে? সমস্যা নেই, তো রাফ নিয়ে টেনশন করার কিছু নেই। সো তুমি যদি এই মেথডটা আঁকাও তাহলে তোমার জন্য আসলে সুন্দর একটা মার্ক ক্যারি করা পসিবল, টাইম ম্যানেজমেন্ট তোমার ভালো হবে, সবসময় টাইমের দিকে ফোকাস থাকবে। একটা এমসিকিউ আমি পারি, বাট এমসিকিউ একটু টাইম কিলিং, ওটা আমি স্কিপ করার টেন্ডেন্সি আমার থাকেই না। আচ্ছা, তাহলে এটা মোটামুটি সকল ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের জন্য প্রযোজ্য। আসো, ঢাকা ইউনিভার্সিটি যেহেতু রিটেন আছে, সো রিটেনে কিছু স্ট্র্যাটেজি অবশ্যই তোমাকে অবলম্বন করতে হবে, এটা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে। তো ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেনের অ্যান্সার লেখার যে পেপার, সেখানে ধরো তোমার এরকম একটা পেপার দেওয়া হবে। তো সেখানে অবশ্যই তোমার কি স্পেসটা লিমিটেড। ধরো তুমি কোনো একটা কারণে আহ, তুমি এখান থেকে শুরু করলা, তো শুরু করার পরে তুমি দেখলা যে এই পর্যন্ত আসলে, আসার পরে দেখছো তোমার আসলে উত্তরটা ভুল, তাহলে তুমি কাইটা যে নতুন করে করবা তার কিন্তু সুযোগ নাই। তাহলে আমাদের প্রথম থেকে এরকম কিছু স্টেপ অবলম্বন করা উচিত যাতে কোনো মতে যদি ভুল হয়ে যায় তাহলে আমরা যাতে আবার সুন্দর মতো আরেকবার করার একটা একটা স্পেস পাই। তো কি করবা, খাতাটাকে একটা মিডল বরাবর একটা দাগ দিয়ে নিতে পারো বা বাস করে নিতে পারো। তো তুমি তোমার অ্যান্সার করা এখান থেকে শুরু করবে, বুঝতে পারছ? তো ধরো সাপোজ কোন একটা কারণে তোমার একটা উত্তর ভুল হয়ে গেছে, তাহলে কিন্তু আমাদের এই জায়গায় আবার নতুন করে উত্তর করার স্কোপ তৈরি হয়েছে বা স্কোপ থাকতেছে। তো এই জিনিসটা সবাই করবা, ওকে। আর রিটেনের ক্ষেত্রে যে জিনিসটা আমি খুব ভালো মতো বলতেছি, তোমার এখানে ভনিতা করার সু- কোনো সুযোগ নাই, তোমার এখানে বলার সুযোগ নাই যে আম- দেওয়া আছে আদি বেগ U equal to five meter per second, কোনো দরকার নেই, জাস্ট বলবা U equal to five meter per second, V equal to two meter per second, S equal to U T plus half at square, that's it. তুমি জাস্ট এখানে পাই টু পাই বাই পয়েন্ট একদম একুরেসি মেনটেন করে জাস্ট এক্সাক্ট উত্তরটা করে আসলে হবে, ঠিক আছে? তো এখানে <clears throat> তোমাকে দেখো পঁয়ত্রিশ মিনিটে তোমাকে কতগুলো কোশ্চেন অ্যান্সার করা লাগবে, ভেরি ডিফিকাল্ট। কিন্তু তুমি যদি এরকম বনিতা করো তাহলে কিন্তু তুমি টাইম পাবা। তুমি জাস্ট একুরে একুরেসি মেনটেন করে জাস্ট উত্তরটা করে আসবা, তোমার অ্যান্সার মিললে তোমাকে অবশ্যই মার্ক দেওয়া হবে। আমি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষায় আমার একটা ভুল হয়েছিল একটা জায়গায়, দেন আমি জিনিসটাকে এখান থেকে কাইটা জাস্ট এতটুকু অংশে জাস্ট আমি একটা ক্ষেত্রফলের এরিয়া একটা ম্যাথ আসছিল, এরকম এরিয়া একটা ম্যাথ আসছিল, তো এই এরিয়ার ম্যাথটা জাস্ট আমি এখানে করে দিয়ে আসছি, হ্যাঁ এরকম দুই উত্তর দেখাই দেয়, ওটাতে আমি মার্ক পাইছি। তো বিষয় এটা এরকমই, তোমার এখানে বনিতা করার কোনো সুযোগ নাই। তুমি মনে করতে পারো যে অনেক সুন্দর করে লিখবো, দেওয়া আছে দেওয়া আছে, ওইসব করার কোনো সুযোগ নেই। তুমি জাস্ট একুরেসি মেনটেন করে উত্তরটা করে আসবা, অবশ্যই অবশ্যই তুমি মার্ক পাবা, ঠিক আছে? আর চেষ্টা করবা, চেষ্টা কি অবশ্যই ফরজ কাজ, সেটা হলো সবগুলো কোশ্চেন তুমি অ্যান্সার করার চেষ্টা করবা। কেন? রিটেনে কিন্তু তোমার পার্শিয়াল মার্ক আছে, এখানে কোনো ভুল মার্ক নাই, কাট ইয়া মার্ক নেই, বুঝতে পারছো? নেগেটিভ মার্ক নাই, এখানে পার্শিয়াল মার্ক আছে। তুমি যদি না পারো অ্যাটলিস্ট ওটা ওই রিলেটেড তুমি সূত্রটা লিখে দিয়ে আসবে, বুঝতে পারছো? মানে তুমি চেষ্টা করবা যাতে তোমার যে টাইমটা আছে সেই টাইমের ভিতর চল্লিশ মার্কেরই তোমার উত্তর করা থাকে, কিছু না পারলেও যেন কিছু না কিছু লিখে দিয়ে আসো, এটা কিন্তু মেক শিওর করবা, ঠিক আছে? কারণ রিটেনে তোমার আসলে মার্কটা তুলতে হবে, রিটেনে মার্ক তুলতে না পারলে একটু সমস্যা। সো আশা করি এরকম প্রসেসে যদি তোমরা আগাও তাহলে রিটেনের জন্য ভালো একটা মার্ক তোমরা ক্যারি করতে পারবে। এখন ধরো কোনো একটা কারণে তোমার প্রথম রিটেনটা একটু পারতেছো না, তো পারো না সমস্যা নেই, পরে রিটেনে চলে যাও, তোমাকে সব পারতে হবে এরকম তো না, ঠিক না? তো স্কিপ করার টেন্ডেন্সি অর্জন করে শুধু সামনের দিকে মুভ করতে থাকবা। এখন মুভ করতে মুভ করতে আবার পিছনে চলে আসবে, ঠিক আছে? তো টাইমের সাথে ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট করে তুমি যদি এরকম প্রসেসে আগো তাহলে ইনশাল্লাহ একটা ভালো মার্ক আমরা ক্যারি করতেই পারবো। আচ্ছা, এক্সাম হলে কিছু সতর্কতা আমি বলে দিলাম, আরো কিছু সতর্কতা অবশ্যই তোমাদের অবলম্বন করতে হবে। সেটা হলো তোমাদের রোল নাম্বারটা যাতে ঠিক মতো দাগানো থাকে, ভরাট করা থাকে। তারপর হয়েছে কি আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে তোমাদের ওই যে ফোর্থ সাবজেক্ট দাগানোর জন্য তোমার বাংলা দাগাবা না ইংলিশ দাগাবা নাকি তুমি কি দাগাবা সেটার জন্য গোল্লা ভরাট করতে হয়, সেই জিনিসটা যাতে ভালো ভালো মতো ভরাট করা, ভালো ভালো মতো ভরাট করো সবাই। তারপর তুমি এরকম থাকে তো, তো তোমার দেখা যায় অনেক সময় আমরা অনেকে এরকম করি যে ইংলিশের জিনিসটা আমরা বাংলাতে দাগাই ফেলি, এরকম করা যাবে না। ঠান্ডা মাথায় ইংলিশের জিনিস ইংলিশের পোর্শনই দাগাতে হবে। তো মানে কোনো মতেই ভুল করা যাবে না, কারণ একবার ভুল করলে কিন্তু তোমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে। এখন তোমার ওভার থিঙ্কিং করার কোনো সুযোগ নেই যে এক্সাম হলে বসে যে তুমি চিন্তা করতেছো যে আমার চান্স হবে কিনা, বা হ্যাঁ, আমি আসলে পারতেছি নাকি পারতেছি না, বা আমার এই জিনিসটা পারতেছি না বাকি সবাই পারতেছে, এরকম চিন্তা করার সুযোগ নাই। বিশ্বাস করো তোমার যদি প্রস্তুতি ভালো থাকে তোমার জন্য কোশ্চেনটা যেরকম বাকি সবার জন্য সেরকম। সো তুমি যে জিনিসটা পারো না ম্যাক্সিমাম পোলাপানি কিন্তু ওই জিনিসটা পারে না, বুঝতে পারছো? তো এই জিনিসটা চিন্তা করার সুযোগ নাই। আরেকটা জিনিস তুমি মনে রাখবা বা মেক শিওর করবে, সেটা হলো তোমার যেন ইজি কোশ্চেন যাতে কোনো মতে ভুল না যায়। I repeat, ইজি কোশ্চেন যাতে কোনো মতো ভুল না যায়, ইজি কোশ্চেনটা আমরা যাতে ভুল না করি সেটার দিকে আমাদের ফোকাস থাকা লাগবে হান্ড্রেড পার্সেন্ট। তুমি মনে রাখবে, আমি সবসময় একটা কথা বলি, কঠিন কোশ্চেন সলভ করে যে তুমি ভালো করতে পারবা, তার থেকে ইজি কোশ্চেন যদি তুমি মিস্টেক করো তাহলে কিন্তু তোমার চান্স হওয়ার পসিবিলিটি কমে যাবে। কঠিন কোশ্চেন সলভ করে যে ভালো করতে পারবে এরকম না, বাট ইজি কোশ্চেন মিস করলে কিন্তু তোমার চান্স মিস হবে। সো বাবা, ইজি কোশ্চেন গুলো মেক শিওর করো, তাহলে তুমি ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। আচ্ছা, এবার যদি একটু কথা বলি সেটা হলো যে কাটমার্কের বিষয়টা। কাটমার্ক হলো বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটির জন্য মোটামুটি আমি মনে করি যে সেভেন্টি পার্সেন্টটা ভালো mark out of hundred. Seventy percent যেহেতু, তাহলে অবশ্যই আউট অফ হান্ড্রেড। আমার আমার পজিশন, আমার মার্ক ছিল তোমার sixty nine point five out of hundred, and অবশ্যই জিপিএ তে আমার বিশ মার্কই ছিল। সো আমার পজিশন ছিল এগারোশো নব্বই। সো কেউ যদি ঢাকা ইউনিভার্সিটিতে সত্তর পার্সেন্ট মার্ক ক্যারি করতে পারে, সে অবশ্যই ভালো একটা পজিশন হোল্ড করতে পারবে, ঠিক আছে? ওকে। আর দেখো কি সত্তর পার্সেন্ট মার্ক পাওয়া সহজ। তুমি এমসিকিউ তে পঁয়তাল্লিশ পাইলে আর রিটেনে যদি তুমি কোনো পঁচিশ পেয়ে যাও তাহলে কিন্তু সত্তর পার্সেন্ট মার্ক হয়ে যায়, কঠিন কিন্তু না, বুঝতে পারছো? তো একটু এফোর্ট দাও, একটু প্র্যাকটিস করো এক কয়েকদিন। আর যেগুলো এক্সাম হলে যে স্ট্র্যাটেজি গুলো বলে দিলাম সেগুলো ভালো মতো ফলো করো। এখন এই কয়েকদিন বাসায় প্র্যাকটিস করো যে আসলে স্কিপ করার টেন্ডেন্সি আমার তৈরি হচ্ছে কিনা, বা আমরা আসলে আমি কোথাও টাইম ম্যানেজমেন্টে ঝামেলা করতেছি কিনা, ঠিক আছে? আচ্ছা, আর ওভার থিঙ্কিং করো না। এই কয়েকদিন হয়তো তোমাদের অনেক ওভার থিঙ্কিং আসতে পারে যে সারা বাংলাদেশে হয়তো এক লাখ মানুষ পরীক্ষা দেবে, ভাই আমি চান্স পাবো কিনা। বিশ্বাস করো, এক লাখের ভিতর তোমার ডেডিকেটেডলি প্রিপারেশনে তিরিশ হাজার মানুষ, বাকি বাকি পোলাপান পড়াশোনাই করেন, বুঝতে পারছো? সো ওভার থিঙ্কিং করার কোনো সুযোগ নাই। এই তিরিশ হাজার মানুষের ভিতর আসলে লড়াই করে আসলে একটা সিট দখল করা ইজি। আমার নিজেরও ওভার থিঙ্কিং অনেক হইতো, বাট যখন আসলে মনে হলো যে আসলে আমি তো চেষ্টা করতেছি, বা আমার চেষ্টা, আমার দায়িত্ব কি চেষ্টা করা, বাকি সবটাই আল্লাহর হাতে, ঠিক আছে? সো তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করতে থাকো, শেষ মোমেন্টে কিছু এক্সাম দাও, এক্সাম দিয়ে নিজেকে একটু পোক্ত করার চেষ্টা করো, ওকে? সো এটাই। আর এখানে দেখো একটা কথা লিখে দিয়েছি যে উদ্ভাসের জিনিস আমার খুব ভালো লাগে, ওরা একটা মোটো আছে যে লেগে থাকো সৎভাবে, স্বপ্ন যে তোমারই হবে। আচ্ছা, তো একদিন একটা স্টুডেন্ট আমাকে এই কথাটা বলার পর স্টুডেন্ট আমাকে বলছে যে ভাই আমি তো চুরি ডাকাতি করি না, তাহলে তো আমি সৎভাবে আছি, তাহলে আমার কেন স্বপ্ন জয় হচ্ছে না? বাবা, এজ এ স্টুডেন্ট তুমি সৎভাবে থাকার মিনিং হলো তুমি নিয়মিত পড়াশোনা করা, আহ কোথাও সময় অপচয় না করা। এই জিনিসটা তুমি যদি করো তাহলে তুমি আসলে স্টুডেন্ট হিসেবে সৎভাবে আছো, রাইট? তখন তোমার স্বপ্ন জয়টা আসলে সহজ হয়ে যায়। তো তোমরা যেহেতু পরিশ্রম করতেছো, পরিশ্রমের ফল মানে বিফল হয়ে যায় না পরিশ্রম, পরিশ্রম কখনো প্রতারণা করে না। আহ, আহ, ভালো ভালো কিছু হবে ইনশাল্লাহ। ঢাকা ইউনিভার্সিটি না হোক তোমার রা- রাজশাহী ইউনিভার্সিটি হবে, বাংলাদেশের যে কোনো জায়গাতেই পড়াশোনা করলে হচ্ছে, ঠিক আছে? তুমি একটা পাবলিক হওয়ার স্বপ্ন আমরা সবাই দেখি। তো তুমি তোমার জায়গা থেকে বেস্ট এফোর্টটা দিতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ওভার থিঙ্কিং করো না। আর অবশ্যই অবশ্যই বি রিলিজিয়াস, আল্লাহর কাছে চাও, আল্লাহ না চাইলে কোনো কিছু হবে না। যে ধ- ধর্মের আছে সেই ধর্মের জিনিস আহ, আহ, তোমাদের নিয়ম কানুনগুলো ভালো মতো অ্যাপ্লাই করার চেষ্টা করো না বাস্তবিক লাইফে, ওকে? তাহাজ্জুদ করো, আল্লাহকে বেশি বেশি স্মরণ করো, ইনশাল্লাহ আল্লাহ চাইলে অনেক ভালো কিছুই সম্ভব। বিলিভ ইন ইয়োরসেলফ, তুমি অবশ্যই পারবা। আর আমি যেহেতু পারছি, আমার কলেজ ছিল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একটা কলেজ, তো সেখান থেকে যেহেতু আমি হোল্ড করতে পারছি পজিশন, তাহলে তুমি যে কলেজে রেখো অবশ্যই তুমি পারবে ইনশাল্লাহ। May Allah bless you. আজকের মতো এখানেই। আর ভিডিওটা কেমন লাগলো, তোমার লাইফে কতটুকু ইফেক্ট ফেলতেছে, আহ যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আহ, কমেন্টে জানাও কেমন লাগছে। এই ভিডিওটা করতে আমার আসলে ব্রেক পোহাইতে হয়েছে। প্রথম কথা হচ্ছে আমি ভিডিওটা আগে একবার রেকর্ড করছি, বাট রেকর্ডটা হয়নি আনফরচুনেটলি। দেন সেকেন্ড টাইম আবার রেকর্ড করতে বসছি, আমি তোমাদের জন্য রেকর্ড করলাম। তো আশা করি তোমাদের অনেক কাজে দিবে। ওকে, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততদিন অবধি ভালো থাকো। আর অবশ্যই তোমরা যদি আমার আহ ভার্সিটির যদি জুনিয়র হয়ে আসো তাহলে চায়ের দাওয়াত থাকলো। আমি বর্তমানে আমি থাকি কোথায়, আমি বর্তমানে ফজলুল হক মুসলিম হলের পাঁচ হাজার তিন নম্বর রুমে আবাসিক ছাত্র। সো কেউ যদি কখনো আসো অবশ্যই আমার সাথে দেখা করিও। তোমাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইলো। ততদিন অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।